ভাই, ভাই, আমার এক বোতল পানি দেন। ভাই, আমার পোলাটা ঝলসা গেছে ভাই, তাড়াতাড়ি আমার এক বোতল পানি দেন ভাই, তাড়াতাড়ি দেন।
এলন 200 টাকা দেন।
কি 200 টাকা ভাই?
আমি 200 করে বেচতেছি আপু, মার্কেটে পানি নাই আজকে।
আপনি কি পাগল হয়ে গেছেন ভাই?
কোন দোকানে কোথাও মার্কেটে পানি শেষ হয়ে গেছে বুঝছেন?
ভাই, এমন করেন না, 50 টাকা দিতেছি।
কি করবো, 100 টাকা করে বোতল উপরে কিনে জানছি।
ভাই, এই পানির বোতল 20 টাকা ভাই, আর আপনি 200 টাকা চাইতেছেন।
200 টাকা দেন, 200 করে বিক্রি করছি।
ভাই, আপনার আমি 50 টাকা দিতেছি ভাই। আপনি
আরে বোন, আপনি কি ফাইজলামি করতেছেন?
ভাই, দেন ভাই, আপনার পায়ে ধরছি ভাই, আমার পোলাটা শেষ হয়ে গেছে ভাই।
আরে বোন, 200 টাকা দেন।
ভাই, ভাই, ভালো দেন ভাই।
দেন, 200 টাকা দেন।
আমি 50 টাকা দেই।
আরে আমি তো 200, আরে বোন, আমি তো পানি কিনে আনছি মার্কেটে তো অনেক দাম দিয়া, মার্কেটে পানি নাই বোন।
ভাই, ভাই, দেন ভাই, আপনার পোলা হলে কি করতেন ভাই? আপনার পায়ে ধরছি ভাই, দেন না।
বোন, ভাই, যান, যান,
আমার পানির বোতল দেন না, আমার পোলাটা মরে যাবো।
কি দুই একটু পরে পরে এই জন্য, এই জন্য 200 টাকা করে পানির বোতল লাগবে, নিবেন?
ভাই, এরম জুলুম করেন না ভাই, দেন ভাই, আপনার পায়ে ধরছি ভাই, দেন ভাই, আপনার পায়ে ধরছি ভাই।
আরে আবার 200 টাকা দেন, এই লন ভাই এক বোতল।
ভাই, 50 টাকা দিতেছি।
পুরো আপনি ফাইজলামি শুরু করছেন, জান তো মার্কেটে পানি নাই, সরেন, পানি বিক্রি করবো না, সরেন।
ভাই, সরেন, না, পানির বোতলটা দেন।
মার্কেটে। আরে, আরে,
কি হইছে?
কি হইছে?
আরে দেন না, ফাইজলামি শুরু করছে ভাই, মার্কেটে পানি নাই, দাম দিয়ে পানি আনছি, 200 করে বোতল বেচতাছি।
কি?
আপনি 50 টাকায় পানির বোতল দিবেন?
না, কেন 50 দেবো?
দিবেন না পানির বোতল?
না।
তার পানির ক্যাশ সহ আমি আর নিয়ে যাবো।
কি হইছে? এই, দাঁড়ান।
ভাই শোনেন, মার্কেটে পানি নেই, এখানে বিমান নষ্ট হয়েছে না কি হয়েছে জানি না, অনেক দাম দিয়ে আমি পানি আনছি, তো আমি 200 টাকা করে ভাই পানি বেচতাছি।
এই পানির বোতল?
হ্যাঁ ভাই।
200 টাকা?
হ্যাঁ।
ভাই, এই পানির বোতল 20 টাকা কইরা।
এই দাঁড়ান।
বান্দির পুতরে কইছি 50 টাকা দেবো, তাও আমার পানির বোতল দেয় নাই।
আপনি বকাবাজি করতেছেন কি লাগি?
এই শুনেন।
আর যদি কিছু হয় তোরে আমি খাইছি, পানির বোতল তুই দিবি না,
ভাই, দেখছেন, দেখছেন কি ব্যাপার?
কি দেখবো?
আমার সাথে অনেক কি করছে।
দেখবো
আমি তো কিনে আনছি পানি।
তুমি কিনে আনছো, ঠিক আছে, 20 টাকার বোতল 30 টাকা নিতে পারো, 40 টাকা নিতে পারো, 200 টাকা কি হিসেবে?
আমি 150 টাকার উপরে বোতল কিনা ভাই, মার্কেটে পানি নেই তো ভাই।
তোমরা কি শুরু করছো এটা?
ভাই, এটা আমরা কি করবো?
কথা
একটা অঘটন যখন ঘটে, একটা দুর্ঘটনা ঘটলে আপনারা কি করবেন? সবাই মিলে আগায় আসবেন এই দুর্ঘটনাটা মোকাবেলা করার জন্য। তা না করে আপনারা কি করতেছেন?
আরে ভাই, আমি তো কিনে আনছি, আমি হকার।
ব্যবসা
একদম চুপ।
এটা দোকানদারে গিয়ে বলেন,
আবার কথা বলে।
ব্যবসা নিয়ে বইছো, হ্যাঁ? মানুষের বিপদ দেখলে আগায় যাবা কি? মানুষরা 20 টাকার পানি দিবি।
তোর পানি বেচেন না আপনি।
হ্যাঁ, বেটা, ভাই, পানি বেচে তুই।
ভাই, আপনি তো পানি বেচেন না।
পানি দিবে তো।
এদিকে দাঁড়া, চুপ করে দাঁড়া, কোনো কথা কবি না।
আপনারা তো পানি বেচেন না।
কথা কবি না কোনো। এখানে কি হইছে? এই মিয়া, এই, তোমরা কি মানুষ?
ভাই, আমরা কি করবো? আমরা তো কিনে আনছি ভাই।
ধর মিয়া, তোমরা কি করো? সুযোগের সদ্ব্যবহার করো। এই উত্তরাতে এত বড় একটা দুর্ঘটনা ঘটছে। এই আজকে তো তোমার ছেলে ওই দুর্ঘটনা পড়তে পারতো, তাই না? পড়তে পারতো না?
হ্যাঁ ভাই।
তাহলে এই সুযোগে কেন সদ্ব্যবহারটা করতেছো? তোমার এক বোতল পানির দাম কত? 20 টাকা, 30 টাকা, 40 টাকা নিতে পারো।
তখন তো আমরা ভাই
কথা কম। মিয়া, আপনারা তো সমাজটা নষ্ট করতেছেন। হ্যাঁ, কোথায় মানুষকে একটু সহযোগিতা করবেন, কোথায় এই যে 20 টাকার বোতল আপনি 5 টাকা কম রাখতে পারতেন, তা না করে কি করলেন? উল্টা আরো মানে 250 টাকা, 200 টাকা, কি কি শুরু করছেন আপনারা? হ্যাঁ, আপনার কি মানুষ? আপনার কি মানুষের কাতারে পড়েন? হ্যাঁ, মানুষ যখন বিপদে পড়ে তাকে কোথায় সহযোগিতা করবেন, তা না করে কি করেন? ওই মানুষটার কিভাবে মারা যায়, কিভাবে পায়ের নিচে পিষ্ট করা যায়, সেই চেষ্টাটা আপনার করেন। এই মিয়া, এটা কি মনুষ্যত্বের কাজ?
আমরা কি করবো? আমরা তো কিনে আনছি।
আপনারা কি করবেন? এই মেয়ে, টাকা তো সারা জীবনে কামাই করে, করেন না? একটা দিন আপনি টাকা না কামাই করতেন, এখান থেকে যদি আপনার 2000 টাকা যাইতই গা, আজকে যদি আপনার সন্তানটা হইতো কি করতেন আপনি? হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমার সন্তান হলে তো আমার কাছে শরীর খারাপ লাগতো।
ও খারাপ লাগতো। আজকে অন্যের সন্তান পড়ছে দেখে আপনার কাছে কিছুই না, এটি মনে হইতেছে? হ্যাঁ, তাহলে আপনারা কেন কেন এই সুযোগটা নিচ্ছেন?
না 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 ভাই
আপনাদের কি মনুষ্যত্ব নাই?
বোন, না, আমার ভুল হয়েছে বোন, বোন তুমি আমার মাফ করে দিও বোন। আমার সন্তান হইলে আমি কি করতাম বোন, আমার মাফ করে দিও বোন। না বোন, টাকা লাগবে না, টাকা লাগবে না। ভাই, একটা পানির বোতল কেউ 200 টাকা বিক্রি করতেছেন, আমার মতো এই ভুল কেউ করেন না, বুঝছেন? আমি ভুল করছি ভাই, আমার ভুল আপনি ইয়া করে মাফ করে দেন, আমি আর এই ভুল করতাম না, আর আমার মতো এই ভুল আর কেউ করেন না ভাই, ঠিক আছে ভাই?
ঠিক আছে, যান
আমার ভুল আমি স্বীকার করছি ভাই, আমার মাফ করে দেন ভাই।
যান যান, আপনার বাচ্চার কাছে যান।